আমরা এখন যাচ্ছি পশ্চিম শেওড়াপাড়ায় ইকবাল রোডে, মিরপুর মেট্রো স্টেশন থেকে মাত্র পায়ে হাঁটা দূরত্বে পাঁচ মিনিটের দূরত্ব। যদিও আমরা এখন যাচ্ছি মিরপুর ষাট ফিট হয়ে। ইকবাল রোডে মূলত মিরপুর শেওড়াপাড়ার দিক থেকেও ঢোকা যায়, আবার আপনারা যারা এক নম্বরের দিক থেকে আসবেন তারা ষাট ফিট হয়ে ছাপড়া মসজিদ দিয়েও আসলে ইকবাল রোডে যেতে পারবেন। তো এখানে আমরা চোদ্দোশো পঁচানব্বই স্কোয়ার ফিটের পার্কিং সহ তিন বেডরুমের একটা অ্যাপার্টমেন্ট নিজেরাও ভিজিট করব এবং আমাদের ক্লায়েন্ট আসতেছে, ক্লায়েন্টকেও ভিজিট করাবো, সাথে সাথে ভিডিও করে রাখতেছি যেন আপনাদেরকেও দেখাইতে পারি। ক্লায়েন্টরা চলে আসতেছে, আমরা ক্লায়েন্টদেরকে নিয়ে প্রবেশ করতেছি অ্যাপার্টমেন্টের ভিতরে। তো আপনারা দেখতে থাকুন এখন পুরো ভিডিওটি।
লাইট অফ লাইট জ্বালায় প্রবলেম আছে।
লাইটিং চালু। কমন বেড, গেস্ট বেডরুম এটা
না, এটা চাইল্ড
চাইল্ডদের জন্য না,
বারান্দা আছে একটা, আর এই ওয়াশরুমটা, এটা কিন্তু স্লাইড
চব্বিশ চব্বিশ বাথরুম আছে।
অ্যাটাচ ওয়াশরুম চাইল্ডদের জন্য, বাচ্চাদের জন্য।
বাম পাশেরটা মাস্টার বেড।
এটা আমরা অবশ্য প্রত্যেক বাসায় এইভাবেই করতাম আর
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ।
কি। এটা শুধু ইউজ করি আর ওইগুলা শুধু কমেট ইউজ করি আর কিছু না। গোসলের সময় এটা
মাস্টার বেডরুম, ওয়াশরুম, বারান্দা, ফ্রন্ট সাইড একদম।
ওয়াশরুমটা এটা পূর্ব সাইডে ওয়াশরুম।
এত নাইস একটা ওয়াশরুম।
ফ্লোর টোর সব নতুন, কারণ আমরা কার্পেট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গেস্ট বেডরুমের জন্য।
তাহলে চাইল্ড বেড ওইটা।
হ্যাঁ, ওইটা চাইল্ড বেড, এটা মাস্টার বেডরুম, ওটা চাইল্ড বেডরুম, এটা হচ্ছে গেস্ট রুম। চাইল্ড বেডরুমের সাথে কিন্তু অ্যাটাচ একটা ওয়াশরুম আছে, মাস্টার বেডরুমের সাথেও আছে।
এটা পশ্চিম পাশে ভয়েড আছে, এই জানালায় ভয়েড, আর এই জানালায় আপনার এই যে সাউথ ফেস।
ও বাইরে ভাই বাতাস অলরেডি আসতেছে আর কি,
হ্যাঁ হ্যাঁ,
বয়েট আছে, ওইদিকে বন্ধ হবে না, ওটা খুললে দেখতে পারবেন।
পর্দা দেওয়া তো
এই যে এই বয়েটটা, এটা তো আর ইয়ে হবে না।
এই ভয়েড দিয়ে বাতাস আছে কিন্তু
বাতাস আসবে,
বাতাস আসে, হ্যাঁ, সব সময় বাতাস আসে, বৃষ্টির জন্য লাগানো ছিল।
জানালা
ভালো বাতাস খুব আসে। চৌকাঠগুলো সব সেগুন, আমরা নিজেরা নিজে
সব সেগুন।
বার্মাটেক সেগুন
কিনে করছি, কোনো ডেভেলপারের কোনো কিছু আমরা নেই নেই। টাইলস, তারপর আপনি যত কাঠের যা দেখেন এগুলো আমরা যে হ্যাঁ, ওনাদের কোনো কিছু আমরা নেই
সবকিছু ওরা মানে নিজেরা নিজের হাতে বানায় নিয়েছে আর কি নিজেদের জন্য। হ্যাঁ,
কিচেনের আপনার কিচেনে আপনার যা আছে সবই থাকবে, হুড টুট সহ, শুধু চুলাটা আসেন আবার কিচেনটা একটু দেখে যান।
নেই, আমাদের তো পরিচিত ছিল এই জন্য আর কি আমরা করতে দেই।
কিচেন
ইউএইতে লেকচারার হিসেবে আছে আর কি।
ম্যাডাম কি কোনো প্রশ্ন আছে?
না না, কোনো কোশ্চেন নাই।
আর কোনো কিছু, আর কোনো ইনকোয়ারি, জিজ্ঞাসাবাদ?
হ্যাঁ, ছাদে
আপনি একটু দেখেন।
এ তো অবশ্যই।
গেলে ভালো।
খোলাই তো আছে তাই না ম্যাডাম?
একটা জিনিস না দেখলে কিভাবে বুঝবে?
খোলাই তো আছে।
হ্যাঁ, সবসময় খোলা থাকে। ছাদের চাবি একটা আমার কাছে আছে। এই এইখানেও তো একটা ডেস্ক রাখা যায়, এটা তো আমি এটা এটা কিন্তু আমার, এখানে একটা রাখতে পারবেন, আবার ওখানে একটা রাখতে পারবেন।
বাচ্চাদের মধ্যে দুইটা ইউনিট, তাই না?
দুই জায়গায়।
আবার ওপাশে আছে, ওপাশে আছে।
ওই যে মেট্রো রেল স্টেশন ম্যাডাম।
ওই যে রেল স্টেশন, রেল যাওয়ার সময় দেখা যায়।
হ্যাঁ, এই সাইডে তিনটে, ওই সাইডে দুইটা, এটা তাহলে পাঁচটা করে এমনি।
হুম হুম নয়শো, এক হাজার নব্বই আর বারোশো।
হুম হুম না।